চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে আর্সেনালকে উড়িয়ে দিল পিএসজি। দেমবেলের একটি মাত্র গোলে জয় ছিনিয়ে নিল পিএসজি আর্সেনালের বিপক্ষে। প্রতিপক্ষের ঘরের মাঠে দুর্দান্ত দাপট দেখিয়ে জয় ছিনিয়ে নিল পিএসজিরা। অপরদিকে আর্সেনালও একটি গোল করার পরেও সেটিও বাতিল হয়েছেন অফসাইডের কারণে। এজন্যই আর্সেনাল হেরে গেল এবং প্রথম লিগেই জিতে গেল পিএসজি। আর্সেনালের হার, পিএসজির জয় এবং চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের এই প্রথম লিগের ম্যাচকে ঘিরে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে পিএসজির বিপক্ষে আর্সেনাল মুখোমুখি লড়াই করেছেন চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের প্রথম লিগে। এ ম্যাচে শক্তিমত্তা, আধিপত্য সব দিক দিয়েই সমানে সমান ছিল দুই দলই। প্রতিপক্ষের গোলবারে পিএসজি শট নিয়েছেন এগারোটি, অপরদিকে আর্সেনাল পিএসজির গোলবারে শট নিয়েছেন দশটি। এতে করে ম্যাচের শুরু থেকে গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন। এতে করে দুর্দান্ত এক আক্রমণে উসমান দেমবেলে চারতম মিনিটেই পিএসজিকে এগিয়ে দেন একটি গোল করে। জয়স্বরূপ এই একটি মাত্র গোলই এসেছেন পিএসজির। এরপরে আর্সেনালও দুর্দান্ত খেলতে থাকেন, একটি গোল করলেও সেটি অফসাইডে বাতিল হয়েছেন। পিএসজির গোলবারে শট নিয়েছিলেন দশটি, তার মধ্যে পাঁচটি লক্ষ্যে রেখেছিল আর্সেনাল। এর মধ্যে দুটি ছিল সর্বোচ্চ মারাত্মক, এর মধ্যে গোল হয়েছিল একটি, সেটিও অফসাইডে বাতিল হয়েছেন। এরপরে উসমান দেমবেলেরাও দুর্দান্ত আধিপত্য করেছেন, প্রতিপক্ষের ঘরের মাঠে দুর্দান্ত খেলেছেন, গোলের দেখা পেতে মরিয়া এক গোলের শান্ত নয় তারা। এতে করে আক্রমণের ছুরি ঘুরাতে থাকেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে ডিফেন্স লাইনে অনেকটাই মনোযোগী হয়েছিলেন। এতে করে আর আর্সেনাল ঘুরে দাঁড়াতে পারেনি। দুর্দান্ত আক্রমণের সঙ্গে খেললেও আর্সেনাল করতে পারেনি গোল। রিয়াল মাদ্রিদকে যেভাবে হারিয়েছিল সেরকমই দাপট দেখালেও আর ঘুরে দাঁড়াতে পারেনি পারেনি নিজের দলকে সমতায় ফেরাতে আক্রমণ ভাগের খেলোয়াড়গুলো। শেষ পর্যন্ত পিএসজির কাছে কান্না করেই বিদায় নিতে হলো চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের প্রথম লিগের ম্যাচে আর্সেনালের, এবং জয় ছিনিয়ে নিল আশরাফ হাকিমির দল। শেষ পর্যন্ত দাপট দেখিয়ে জয় ছিনিয়ে নিল পিএসজি আর্সেনালের বিপক্ষে সেমিফাইনাল ম্যাচের হাই ভোল্টেজ ম্যাচে।